নমস্কার দর্শক বন্ধু, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে হচ্ছে গণেশ চতুর্থী। আচ্ছা, এই গণেশ পুজোটা আসলেই খুব মনে খুব আনন্দ হয়। আর আগে জানাই গণেশ চতুর্থীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখুন, আকাশটা দেখেই মনে হচ্ছে গণেশ পুজো আসলেই কিন্তু মনে হয় যেন পুজো চলে এসছে। আর ঠিক রোদটাও উঠেছে আজকে ঠিক অমনি, এত ভালো লাগছে রোদটা দেখে যে কি বলবো। আমি চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে দেখতেই পাচ্ছেন, এই আগেই তো অনেকবারই দেখেছেন আমার ঠাকুর ঘরে সব ঠাকুরই মোটামুটি থাকে। তো আমার গণেশ ঠাকুরের মূর্তি আছে, তো সেই মূর্তিটা গণেশ পুজোর দিন ওইটা নামানো হয়। একটা পিঁড়ি আছে আমার পুজো করার, ওই পিঁড়িটার উপরে ভালো করে আসন পেতে গণেশ ঠাকুরকে নামানো হয়। তো গণেশ ঠাকুরকে এবারেও প্রত্যেকবার ওই গণেশ ঠাকুরকেই আমরা পুজো করি, আর প্রত্যেকবারই আমরা এমনিভাবে নামিয়ে পুজো করি। তো গণেশ ঠাকুরের গলায় দেখুন গণেশ ঠাকুরকে নামালাম। গণেশ ঠাকুরের নিচে দিয়েছি একটা গোটা পান, একটা সুপারি, একটা পয়সা আর একটু হলুদ দিয়ে গণেশ ঠাকুরকে বসিয়েছি। গণেশ ঠাকুরকে মানে প্রত্যেকবারই তো গণেশ পুজোতে নামাই, তাই সুন্দর করে একটু মুছে নিচ্ছি। আর দেখুন ফুলের মালা নিয়ে এসছে, তো ফুলের মালাটা হচ্ছে অনেক বড়, তো এত বড় মালা তো গণেশ ঠাকুরকে পরানো যাবে না, তাই আমি সুন্দর করে গণেশ ঠাকুরের আন্দাজ মতন একটা মালা গেঁথে নিলাম। মালাটা দেখুন, আমি মালাটা গেঁথে মালাটাও পরানো হয়ে গেল, বেশ ছোট্ট মতন, যেহেতু আমার ছোট্ট গণেশ। আর পৈতে দিয়েছি, আর দিয়েছি প্রসাদ তো লাড্ডু দিয়েইছি। আর দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো দুব্বা তুলে রেখেছিলাম, ঠিক 21টা করে দুব্বা একটা হলুদ সুতোতে বেঁধে গণেশ ঠাকুরের হাতের মধ্যে দিয়ে দিয়েছি। মানে আমি ঘরোয়াভাবে যেটুকু পুজো করা হয় সেইভাবেই আমরা পুজোটা করি, কোনো পুরোহিত এসে করে না, আমার হাজব্যান্ডই পুজোটা করে। তো ঘট পেতেছি, ঘটের মধ্যে ভালো করে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়েছি, ফুল টুল দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছি, ঠাকুর ঘরটাও সাজিয়েছি। আর সব ঠাকুরকেই মোটামুটি কিছু কিছু ইয়ে দিয়েছি, মানে ফুল দিয়েছি। আর গণেশ ঠাকুরের জন্য একটা জবা ফুলও, লাল জবা ফুলও নিয়ে এসেছিলাম। লাল জবা ফুল অনেক ঠাকুরকেই দেওয়া হয়েছে। তো প্রসাদ সাজিয়ে দিয়েছি, ধূপ প্রদীপ কর্পূর সব জ্বালিয়ে ঘরোয়াভাবে যেটা যেরকম ঘরের মধ্যে পুজো করা হয় ঠিক সেইভাবে পুজো করেছি। আশা করি পুজোটা আপনাদের সকলের হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, লাইক করতে কিন্তু একদম ভুলবেন না।